কুখ্যাত চোরা শিকারী ও গন্ডার নিধনের অন্যতম মূল পাণ্ডা তথা শার্প শুটার লেকেন বসুমাতারিকে যৌথ অভিযানে গ্রেফতার করল জলদাপাড়া বন্যপ্রাণ শাখা ও আলিপুরদুয়ার জেল পুলিশ বৃহস্পতিবার জলদাপাড়াতে সাংবাদিক সম্মেলন করে একথা জানাল জলদাপাড়া অতিরিক্ত বন্যপ্রাণ আধিকারিক নবজ্যোতি দে বুধবার দুপুরে আলিপুরদুয়ারের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের থার্ড কোর্টে পেশ করা হয় লেকেন বসুমাতারিকে বনদপ্তরের দপ্তরের দাবি দু সাল থেকে এখনো পর্যন্ত জলদাপাড়া জাতীয় উদ্যানে যতগুলি গন্ডার হত্যার ঘটনা ঘটেছে তার সবগুলোর সঙ্গেই জড়িত ছিল এই লেকেন বসুমাতারি ও তার সাকরেতরা এদিন সাংবাদিক সম্মেলন করে নবজ্যোতি দে জানান দীর্ঘদিন থেকে জলদাপাড়া বন বিভাগের কর্তারা এই মূল পান্ডাকে গ্রেফতার করার জন্য চেষ্টা চালাচ্ছিল অবশেষে ধরা পড়ল সে লোকেন বসুমাতা ওয়ান অফ দ্য মোস্ট পোচার তো ও আমাদের কাছে ওর নাম অনেকদিন থেকেই ছিল তো ওকে আমরা ট্র্যাক করছিলাম মূলত আমাদের দুই রেঞ্জ অফিসার রয়েছেন তো এনারা এই দীর্ঘদিন ধরে মানে যে কোচিং হয়েছিল আপনার দু হাজার একুশের ফার্স্ট এপ্রিল মানে যারা ধরা পড়েছিল তারা জানিয়েছিল যে ওই ফার্স্ট এপ্রিল নাগাদ ওরা শ্যুটিংটা করেছিল তো তারপর থেকে আজকে মোটামুটি তেইশ মাস ষোলো দিন আজকে নিয়ে তো এই দীর্ঘ সময় ধরে ওর যা যা ইনফরমেশান এসেছে সেগুলো মনিটরিং করা এবং সেগুলোকে আপনার প্রসেস করা বলবো ইন্টেল প্রসেসিং যেটা আমরা বলি ইন্টেল প্রসেসিং করেছেন এই আমাদের দুই অফিসার রয়েছেন এনারা দীর্ঘদিন ধরে এটার পেছনে লেগে রয়েছেন এবং এটারই সাফল্য বলা যেতে পারে এবং এটা ছাড়াও আমরা এক্ষেত্রে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্য ছিল ডিস্ট্রিক্ট পুলিশ আমাদের সহায়তা করেছে এবং মূলত বন দপ্তর এবং পুলিশ এটা যৌথ অপারেশন ছিল কি কি পেলেন ওকে তো আমরা যে জায়গা থেকে পেয়েছি ও অ্যারেস্ট করা হয়েছে ওই মুহূর্তে তো ওর সাথে কিছু আমরা পাইনি তা কোথা থেকে অ্যারেস্ট করেছেন কোথা থেকে অ্যারেস্ট করেছি সেটা আপাতত তদন্তের স্বার্থে আমরা একটু গোপন রাখছি কারণ আমরা মনে করছি যে আগে পিছে আরও অনেক লোক আছে তো আমরা যদি কারণ এটা তো জাস্ট একটা মানে ইনফরমেশান পাওয়া সেই ইনফরমেশান পেয়ে গিয়ে মানে কাইন্ড অফ ব্লিসক্রিপ্ট বলা যেতে পারে কোনো আগ্নেয়াস্ত্র কিছু উদ্ধার হয়েছে কি এরকম কিছু কিংবা হর্ন না ওর সঙ্গে আমরা কিছু পাই কারণ আমরা ওকে যেখান থেকে পেয়েছি সেখানে ওটা অম্ভাবিত আর কেউ সঙ্গে এই সব জিনিস নিয়ে ঘুরে বেড়াবে তো সেটা ওখান থেকে পাওয়া যায়নি কিন্তু আমরা আশা করছি যে ওর কাছ থেকে যে ইনফরমেশন আমরা এখন পর্যন্ত পেয়েছি যে হয়তো আমরা এরকম কিছু পাবো এখন এদের একটা নাম থাকে না মানে বিভিন্ন নামে এরা নিজেদের আইডেন্টি গুলোকে লুকিয়ে রাখে তো বিভিন্ন ক্ষেত্রে অনেক জায়গাতে এই পার্টিকুলার এই একজন ব্যক্তির নাম